এত সুন্দর চারিদিকে একদম ফুল ফুটে আছে, এত ধরনের ফুল ফুটে আছে, মানে আপনার কি সব ফুল এখানে রয়েছে বলা যায়?
কম বেশি মানে সব ধরনের অল্প হলেও রাখার চেষ্টা করি।
ফল টল করেছেন?
আমি সমপরিমাণে ফল, ফুল এবং সবজি তিনটাই করি।
হুম হুম, বাহ।
তো যেহেতু এখন অফ সিজন, এজন্য সবজিটা এখন কম আছে, আর শীতের ফুলটাও কম আছে। তবে এখন আবার ফলের সিজন, তো ফল গাছে, প্রত্যেক ফল গাছে ফুলে ফুলে ভরে যাচ্ছে এখন।
হুম হুম হুম,
কয়েকদিন পরেই ফলে পরিণত হবে।
হ্যাঁ, আমি দেখতেই পাচ্ছি, এই যে এইদিকে আমি দেখতে পাচ্ছি, এগুলো মনে হয় অ্যাডেনিয়ামের চারা না?
অ্যাডেনিয়াম এগুলো।
এত সুন্দর করে আপনি সাজিয়ে রেখেছেন এবং পরিচর্যাও খুব সুন্দর করে করেছেন আপনি।
হ্যাঁ, পরিচর্যাটা কোনো লেবার দিয়ে পরিচর্যা করি না, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই পরিচর্যা করি। সকাল এবং বিকাল দুই বেলাই কাজ করি এখানে আমরা।
তাহলে তো বলা যায় আপনার হাজবেন্ড আপনাকে একেবারে সমপরিমাণ সাহায্য করে।
হ্যাঁ, বর্তমানে আমার থেকে বরং আরও বলা যায় সেই বেশি গাছের যত্ন নেয় এবং পরিচর্যা করে। যদিও প্রথমটা আমার একদম একার তৈরি এবং একাই শুরু করা, 4-5 বছর যাবৎ একাই করেছি সব কিছু, কিন্তু বর্তমানে আমার থেকে সে বেশি পরিচর্যা।
2016 সাল থেকে আমার এই ছাদ বাগান আমার স্ত্রী তিলে তিলে গড়ে তুলেছেন। সে গাছকে খুব ভালোবাসে। গাছ তার কাছে নিজের সন্তানকে যতটুকু আদর, স্নেহ, ভালোবাসে, গাছকে ততটুকুই ভালোবাসে। 2016 সালে যখন আমার ক্যান্টনমেন্টে কয়েকটা ফুলের গাছ ছিল, সেই ফুলের গাছ নিয়ে আস্তে আস্তে আমার ছাদ বাগানে বিন্দু বিন্দু করে এই বিশাল পরিসরের ছাদ বাগান তৈরি করেছে। তার সাথে আমিও পরিচর্যা করি। প্রথমে আমার পরিবারের আত্মীয় স্বজন বিভিন্ন লোক বলতো যে খালি খালি কী জন্য এই ছাদে ছাদ বাগান করবে, ছাদটা ড্যামেজ হয়ে যাবে, বিল্ডিং ধসে পড়বে, এই হবে। তাই এখন এই বাগান দেখে সবাই খুব আনন্দিত হয়। তারপরে বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কারে নারীর অবদানের জন্য পুরস্কৃত হওয়াতে আরও আমার আত্মীয় স্বজন এখন অনেক উৎসাহ দেয় এবং বিভিন্ন ধরনের সহযোগিতা করে।
প্রথম কবে শুরু করলেন?
আমার শুরুটা হচ্ছে এই ছাদে শুরু হচ্ছে 2016 সালে, 16 সাল থেকে শুরু।
হুম হুম হুম
কিন্তু প্রথম শুরু ছিল আমি যখন কুমিল্লা ক্যান্টনমেন্টে ছিলাম, তখন আমার ব্যালকনি বাগান এবং ডাইনিং বাগান বলা যায়।
হুম হুম
ডাইনিংয়ে আমি প্রথম মানি প্লান্ট করেছিলাম, আর হচ্ছে কিছু গোলাপ, কিছু চন্দ্রমল্লিকা, কিছু পাতাবাহার, এই ধরনের দিয়ে টুকটাক প্রথম শুরুটা।
হুম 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 হুম।
আর 16 সালে আমি যখন এখানে আসি, এখানে প্রথম আমার ফুল দিয়েই শুরু ছিল।
ফুল দিয়ে যখন শুরু করি তখন আমার 2016 সালে আমি সোশ্যাল মিডিয়ায় যে বাগান গ্রুপগুলো আছে তখন আমি দেখি আল্লাহ মানুষের কত সুন্দর সুন্দর ছাদেই বাগান, মানে দেখে আমি অবাক যে আমি শুধু একা মানে মনের ভিতর বুকের ভিতর লালন করতাম, এখন দেখি যে না এরকম অনেক বড় বড় সুন্দর সুন্দর বাগান আছে। তারপরে ওদেরকে দেখে, মূলত মানুষ তো দেখেই শেখে, সব কিছু তার একার দ্বারা সম্ভব না। তখন আমি হচ্ছে ঢাকা নূরের চালার কবির খান ভাইয়ের বাগান প্রথম দেখি, দেখে আমি তখন থেকে সিদ্ধান্ত নিই, স্বপ্ন দেখি যে আমি যদি এরকম না হোক একজনের মতো তার একজন হতে পারে না কখনোই, অন্তত চেষ্টা করতে পারি।
হুম হুম হুম, অবশ্যই।
তো প্রথম ওইখান থেকেই আমার বাগানের শুরুটা। আমি দুজনের বাগানে ভিজিট করি, তারপর থেকে আমি ফলের দিকে চলে যাই, ফুল থেকে ফল।
তো এবার আমি একটু জানতে চাই যে ছাদে আপনি বাগান শুরু করলেন, প্রথম তো ফুল গাছ দিয়ে শুরু করেছিলেন, কয়টা গাছ দিয়ে শুরু করেছিলেন?
হ্যাঁ, ফুল গাছ দিয়ে। আমি যখন ক্যান্টনমেন্ট থেকে চলে আসি, আমি ট্রাকে করে যখন মালামাল নিয়ে আসি তখন আমি অটোমেটিক তখনই আমি 40টা টব নিয়ে আসছি এখানে। তারপরে যে কখন কতগুলো হয়ে গেছে এটা মানে দিনক্ষণ হিসাব করে বলা যাবে না।
এই যে এত সুন্দর করে কথা বললেন, আমার কিন্তু আসলে শুনেই ভালো লাগছে। এত সুন্দর কথার মাঝখানে এই যে একটু হাঁটতে হাঁটতে দেখতে মন চাচ্ছে আমার, কারণ অ্যাডেনিয়াম আসলে আমার নিজেরও একটা ভালো লাগার জিনিস। মানে এত সুন্দর হয়ে থাকে এবং ছোট্ট একটা গাছ, তাতে কত ফুল ফুটে।
অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক ফুল ফোটে। আর
তো এখানে অ্যাডেনিয়ামের কি আপনার কোনো জাত হয়?
না, অ্যাডেনিয়াম আমি আসলে অনেক রকমের জাত হয় এর ভিতরে, কিন্তু আমি ওইভাবে আলাদা করে বলতে পারবো না।
হুম হুম।
আমার এই পাশেরগুলো, এই পাশের যে অ্যাডেনিয়ামগুলো সব সিঙ্গেল পেটার, এগুলো বীজ হয়, বীজ থেকে আবার চারা হয়।
আচ্ছা।
কিন্তু এই পাশেরগুলো হচ্ছে ডবল পেটার, যেগুলো হচ্ছে গ্রাফটিং করে আমাদেরকে চারা করতে হয়।
হুম হুম হুম।
আর এটা হচ্ছে আর কিছুদিন পরে আসলে এগুলো সব মানে আপনার ফুলে ভরে যাবে। এখনও কেটে মানে নতুন করে আবার রিপোর্টিং করা হয়েছে, আর সবগুলো কাটিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি এখানে কিন্তু আমি একটু বসবো, বসে যদি আমি একটু দেখতাম।
হ্যাঁ হ্যাঁ
আমি এখানে দেখতে পাচ্ছি আপনি কিন্তু খোয়াও ব্যবহার করেছেন।
হ্যাঁ, এটার ভিতরে আমার মাটি কম, এটার ভিতরে আছে হচ্ছে সিলেটে বালি, মাটি কম আর ভার্মি কম্পোস্ট, ইটের রাবিশ আছে কিছু।
হুম হুম হুম। এই যে আপনি একটু আগে বললেন যে সিলেটি বালু লাগবে, মানে মোটা দানার বালু লাগবে না?
হ্যাঁ, মোটা দানার বালু,
এই একটা গাছে আপনার কি পরিমাণ দিতে হয় সব?
অর্ধেকটা বালু দিতে হয়, আর বাকি অর্ধেক হচ্ছে ভার্মি কম্পোস্ট প্লাস মাটি, হাড়ের গুঁড়া, ছত্রাকনাশক সব কিছু মিলায়ে।
হুম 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 হুম
তারপরে যদি শিংকুচি থাকে, আমার এবার শিংকুচি ছিল না, আমি শিংকুচি দেইনি।
হুম হুম হুম। আচ্ছা চলুন উঠে আবার শুনি।
হ্যাঁ, সব কিছু মিলায়ে তারপরে হচ্ছে আমরা এটা মাটিটা তৈরি করি।
হুম হুম হুম। আচ্ছা, বুঝলাম অ্যাডেনিয়ামের ব্যাপারটা বুঝতে পারলাম যে অ্যাডেনিয়াম অনেকগুলো দেখছি।
হ্যাঁ,
এবার এটা সামনে কি মরিচ ফুল বলে?
না না না, এটা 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 হচ্ছে এটা হচ্ছে ফ্লাক্স।
এটা অনেক জায়গায় এরকম নাম শুনেছি। এটা না, এই যে এটা।
এটা একটা সিলভিয়া যতদূর সম্ভব নাম এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, শীতের বিভিন্ন কালার থাকে, ওটা লাল, গোলাপি, একটু হলুদ হলুদ কালার, বিভিন্ন ধরনের কালার থাকে এটা।
অনেক নার্সারিতে যে শুনি এরকম যে একটু, হ্যাঁ, শীতের, হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, আর নিচে আপনি কি কি গাছ লাগিয়েছেন নিচে দেখতে পাচ্ছি?
এগুলো হচ্ছে আগে ছিল পিটুনিয়া, এই টবগুলো পিটুনিয়া শেষ, শীত চলে গেছে, এখন আবার নন্দিনীর চারা রোপণ করছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিছুদিন পরেই মানে এক মাস পরে নন্দিনী ফুল হয়ে ভরে যাবে এটা।
হুম হুম হুম। এইদিকে হচ্ছে আবার দেখতে পাচ্ছি যে এখানে একটু বড়, এটাও তো অ্যাডেনিয়ামই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাডেনিয়াম সিঙ্গেল পেটার।
হুম হুম হুম।
এটার বয়স আমার 8 বছর।
আপনার অ্যাডেনিয়ামের প্রতি ভালোবাসা একদম প্রথম থেকেই।
হ্যাঁ, অ্যাডেনিয়ামটা হচ্ছে যত্ন কম যত্নে অনেক ফুল ফোটে এবং কম বেশি সারা, হ্যাঁ দেখতেও সুন্দর লাগে, এই জন্য অ্যাডেনিয়ামটা বেশি।
হুম হুম হুম। দেখতেও সুন্দর লাগে না? <chuckles> এবং আমারও দেখতে খুব সুন্দর লাগছে। আচ্ছা, আপনার তো এই যে ফুলের বাগান এতটুকু আমি তো দেখলাম, সামনের দিকে কিন্তু দেখতে পাচ্ছি ওইদিকে কি একটা ফল ধরে আছে, সম্ভবত মালবেরি না?
ওটা মালবেরি, হ্যাঁ মালবেরি, হ্যাঁ মালবেরি,
হ্যাঁ, মালবেরি। আবার ওইদিকে দেখলাম আনারও ধরেছে, এইদিকে আবার আমড়াও ধরেছে।
আনার, হ্যাঁ বিভিন্ন জাতের আনার, হ্যাঁ হ্যাঁ।
মানে এই মালবেরি আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
মামির কাছ থেকে, হীরা বিনতে মাজেদ, উনি হচ্ছে আমার আম্মুর কলিকের ওয়াইফ, ওনার কাছ থেকে প্রথম গাছটা সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা
তারপরে তো আমি নিজেই মানে কলম করে করে কাটিং করে করে চারা করছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মাও সাহায্য করতেন এই ব্যাপারে।
হুম। মা যেহেতু এগ্রিকালচারে চাকরি করতেন, তো আমার আসলে প্রথম গাছের প্রতি মনে হয় যতদূর ধারণা যে এই ভালোবাসাটা মার কাছ থেকেই আসছে।
হুম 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 হুম। <chuckles> জিনগত।
কারণ মাকে, হ্যাঁ ছোটোবেলায় দেখতাম আমার আম্মু হচ্ছে কৃষক আসতো, সকালবেলা রান্না করছে, তার ভিতর কৃষক আসছে, আপা আমার কুমড়ো গাছে কেন পচে যাচ্ছে, কুমড়ো গাছ কেন ফুল ঝরে যাচ্ছে, পচে যাচ্ছে। এগুলো আমার আম্মু দেখতাম রান্না করতে করতে ওদেরকে বলতো যে তোমরা এটা করো ওটা করো, এ করলে মাছি পোকায় ছিদ্র করে দেয়, এজন্য এরকম হয়। ওই দেখে দেখে মনে হয় আমাদের ওইগুলো ভিতরে ঢুকে গেছে।